ফের রাজ্যপালের বিরুদ্ধে তোপ দাগলেন ISF এর বিধায়ক Nawsad Siddique. সোমবার ২১শে এপ্রিল Bhangar এ নিজের দলীয় কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল cv Anand বোসের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন তিনি। নওশাদ সিদ্দিকীর অভিযোগ, সম্প্রতি মুর্শিদাবাদে অশান্তির ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে, একজন মুসলিম ও দুজন হিন্দু সম্প্রদায়। এই ঘটনার পর রাজ্যপাল মুর্শিদাবাদে গিয়ে নিহতদের পরিবারের সঙ্গে দেখা করেন। তবে শুধু হিন্দু সম্প্রদায়ের মৃতদের পরিবারের সঙ্গেই তিনি সাক্ষাৎ করেছেন, মুসলিম সম্প্রদায়ের যার মৃত্যু হয়েছে তাঁর পরিবারের সঙ্গে রাজ্যপাল দেখা করেননি। এই দাবি কিন্তু করছেন Nawsad Siddique. এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যপালের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন নওশাদ। তিনি বলেন, রাজ্যপালের ভূমিকায় একেবারে নিরপেক্ষতা নেই, তিনি যেন কোনো রাজনৈতিক দলের নেতার মতো আচরণ করছেন। যেভাবে মুর্শিদাবাদে তিনি ভিজিট করেছেন তা রাজনৈতিক পক্ষপাতিত্বের ইঙ্গিত দেয়। রাজ্যপালের এই আচরণকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে বিতর্কের ঝড় উঠেছে। কি বলছেন Nawsad Siddique, শুনুন।
প্রথমে একটা কথা ক্লিয়ার করি, মুর্শিদাবাদে যে ঘটনাগুলো ঘটেছিল, যতক্ষণ ইন্টারনেট অফ ছিল আমরা সঠিকটা জানতে পারিনি। হ্যাঁ, অস্বীকার করার কোনো জায়গা নাই, মুর্শিদাবাদে মন্দির আক্রান্ত হচ্ছে, মুর্শিদাবাদে মসজিদ আক্রান্ত হচ্ছে, অস্বীকার করার কোনো জায়গা নাই। মুসলমানরা ক্ষতিগ্রস্ত হয়েছে, হিন্দু ভাইরাও ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পরে যখন আমরা কিছু ভিডিও দেখলাম, দেখতে পেলাম যে এই ধরনের একজন ভদ্রমহিলা বলছেন যে আমরা হিন্দু, আমরা তৃণমূল করি বলে আমাদের উপরে আক্রমণ করেছে হিন্দুরাই। আবার আশার আলোর মতো কিছু ভিডিও দেখেছি, হিন্দু সমাজের মানুষ বলছেন আমরা মুসলিম ভাইরা আমাদেরকে প্রোটেক্ট করেছে। আবার ভিডিওতে দেখেছি মুসলিম ভাইরা বলছে যে হিন্দু ভাইরা আমাদেরকে প্রোটেক্ট করেছে। কার্যকলাপ কারা করছে? রাজনৈতিক কারবারিরা। সেই ঘটনাটা কেন্দ্র করে সম্ভবত তিনজন মারা গিয়েছেন। একজন হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মারা গিয়েছেন, আর দুজন হচ্ছে হিন্দু সম্প্রদায়ের। যদিও হিন্দু সম্প্রদায়ের যিনি দুজন মারা গিয়েছেন তাদেরকে অ্যারেস্ট হয়েছে, কিন্তু ইজাজ বলে যে ছেলেটি আছে তা এখনো কোনো তথ্য আমরা দেখতে পেলাম না। এমত অবস্থায় রাজ্যপাল মহোদয় তিনি মুর্শিদাবাদে ভিজিট করলেন। অবশ্যই আমি মনে করি তার যাওয়াটাও দরকার ছিল। তিনি সাংবিধানিক প্রধান আমাদের রাজ্যের, রাজ্য সরকারের যিনি প্রধান আছেন বা যে সরকার যারা চলছে, সরকার আর পার্টি এরা গুলিয়ে ফেলছে, ফলে তাদের কাছে নিরপেক্ষতা আশা করাটা আমাদের বৃথা। সাংবিধানিক প্রধান যেটা কাজ করলেন সত্যি আমাদেরকে প্রচণ্ডভাবে আঘাত দিল। তিনি দেখলেন গিয়ে যে হিন্দু সম্প্রদায়ের, হিন্দু মুসলিম আমি এরকম করতে চাই না, কিন্তু বলতে আজকে বাধ্য হচ্ছি, দুজনের বাড়ি, ওই বাড়িতে গেলেন, তাদের সাথে কথা বললেন, ওই এলাকায় ঘুরলেন, ঘুরে চলে আসলেন। কিন্তু ওই মুর্শিদাবাদেই ওই এলাকার অদূরেই একজন মুসলিম সম্প্রদায়ের ছেলে, তাকে পুলিশের এই অভিযোগ আছে। রাজ্যপাল মহাশয়ের এই যে ভিজিটটা যেন আমাদের কাছে একটা রাজনৈতিক ভিজিট মনে হলো, পলিটিক্যাল ভিজিট মনে হলো। আমরা আশা করবো, রাজনৈতিক আশা করি এটা একটা সাংবিধানিক পোস্ট, এটা কোনো রাজনৈতিক পোস্ট নয়। তিনার পোস্টের তিনি যথাযথ মূল্যায়ন করলে তাহলে সবার মানে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে ভিন্ন সম্প্রদায়ের, তাদেরও যাওয়ার দরকার ছিল, ওই ইজাজের বাড়িতেও যাওয়ার দরকার ছিল, তার পরিবারের সাথেও কথা বলা দরকার ছিল, তাদেরকেও সহমর্মিতা জানিয়ে আসা দরকার ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের রাজ্যের রাজ্যপালের এই আচরণটা একজন রাজ্যপালের মতো আমরা দেখতে পেলাম না। আচরণটা যেন একটা রাজনৈতিক দলের নেতার মতো দেখতে লাগলো। আমরা তীব্র ধিক্কার নিন্দা জানাচ্ছি। রাজ্যপাল মহোদয়ের কাছে আমি অনুরোধ করছি, আপনার যে পদের আছে সেই পদটাকে আপনি যথাযথ মর্যাদা দিন। আপনি নিরপেক্ষতার সাথে নিরপেক্ষতা বজায় রেখে বাংলার মানুষের আপনি অভিভাবক হয়ে থাকবেন, এটা আমি আশা করব।
এই নিয়ে আমার কলিগ প্রসেনজিৎ সাহার একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
রাজ্যপাল cv Ananda বোসকে রাজনৈতিক পক্ষপাত দুষ্ট বললেন Bhangar এর বিধায়ক তথা ISF chairman Nawsad Siddique. তাকে বিশেষ রাজনৈতিক দলের নেতা বলে কটাক্ষ করলেন তিনি। সোমবার দক্ষিণ 24 পরগনার Bhangar এ আসেন নওশাদ। নিজের এই বিধানসভা ক্ষেত্রের যে কার্যালয় রয়েছেন Nawsad Siddique, সেই কার্যালয়ে বসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি রাজ্যপাল cv Ananda বোসকে কার্যত এভাবেই কটাক্ষ করলেন। নওশাদের বক্তব্য যে সম্প্রতি মুর্শিদাবাদে যে গণ্ডগোল হয়েছে, যে অশান্তি হয়েছে, যে অশান্তিতে তিনজনের মৃত্যু হয়েছে, সেই তিনজনের মধ্যে দুজন মৃতদের বাড়িতে রাজ্যপাল দেখা করতে গিয়েছেন, কিন্তু তৃতীয় ব্যক্তি যেহেতু মুসলমান সম্প্রদায়ের, তাই তার বাড়িতে যাননি এই রাজ্যপাল cv Ananda Bose. অথচ হিন্দু সম্প্রদায়ভুক্ত দুই মৃতদের বাড়িতে দেখা করতে যান তিনি, পরিবারের সাথে কথা বলেন, কিন্তু এখানে মুসলমান সম্প্রদায়ের যিনি মারা গিয়েছেন তার বাড়িতে যাননি রাজ্যপাল। একজন রাজ্যপালের কাছ থেকে এই রকমভাবে তিনি দ্বিচারিতা আশা করেননি, তেমনটাই জানিয়েছেন নওশাদ। তিনি দাবি করেছেন রাজ্যপাল cv Ananda Bose তিনি নিরপেক্ষ নন, তিনি রাজনৈতিক পক্ষপাত দুষ্ট, তিনি রাজনৈতিক দলের নেতাদের মতো ব্যবহার করছেন, তিনি বিশেষ রাজনৈতিক দলের নেতা হিসেবে নিজেকে জাহির করতে চাইছেন, এমনভাবেই কার্যত রাজ্যপালকে কটাক্ষ করেন Nawsad Siddique. সম্প্রতি ওয়াকফ সংশোধনী বিল নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে অশান্তি ছড়িয়েছে, আর সেই অশান্তিকে কেন্দ্র করেই উত্তপ্ত হয়েছে মালদাহ, মুর্শিদাবাদের মতো এলাকা। এই মুর্শিদাবাদেই এই হয়েছেন তিনজন, যার মধ্যে দুজন হিন্দু সম্প্রদায়ের ভুক্ত এবং একজন মুসলমান সম্প্রদায়ভুক্ত। আর এই ঘটনাকে কেন্দ্র করে যখন বাংলা বিভিন্ন প্রান্তে উত্তেজনা ছড়িয়েছে, ঠিক তখনই রাজ্যপাল cv anand bose গিয়েছেন মুর্শিদাবাদে এই নিহতদের পরিবারদের সাথে দেখা করতে। আর সেখানে গিয়ে তিনি দুজন হিন্দু ধর্মাবলম্বীদের পরিবারের সাথে দেখা করেছেন, কিন্তু আরও একজন যে মুসলমান ধর্মাবলম্বী পরিবারের সদস্য মারা গিয়েছেন এই সন্ত্রাসের ফলে, তার পরিবারের সাথে দেখা করেননি। আর সেই কারণেই Bhangar এর বিধায়ক Nawsad Siddique তিনি কার্যত সোমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যপালের এই ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। রাজ্যপালকে বিশেষ রাজনৈতিক দলের নেতা বলে কটাক্ষ করেন তিনি।
ওয়াকফ এই বিলকে কেন্দ্র করে রীতিমতন উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদে। এই ঘটনায় হিন্দু বনাম মুসলিম এই একটা বিষয় সামনে এসেছে। এবার এই পরিস্থিতিতে রাজ্যপাল cv আনন্দ বোসকে তোপ দাগলেন Nawsad Siddique. তিনি বলছেন যে cv anand bose তিনি কোনো এক রাজনৈতিক দলের প্রতিনিধির মতন কাজ করছেন। তিনি যেভাবে মুর্শিদাবাদে গিয়েছেন, সেখানে গিয়ে তিনি শুধুমাত্র হিন্দুরা যারা সেখানে ক্ষতিগ্রস্ত, যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারের সঙ্গে দেখা করেছেন, কিন্তু এই ঘটনায় তো এক মুসলিম ব্যক্তিরও মৃত্যু হয়েছে, তাহলে তার সঙ্গে, তার পরিবারের সঙ্গে তিনি সাক্ষাৎ করলেন না কেন? এইভাবেই রাজ্যপাল cv আনন্দ বোসের বিরুদ্ধে রীতিমতন ক্ষোভ উগরে দিলেন Nawsad Siddique. শোনাবো আপনাদের আরো একবার কি বলছেন তিনি।
প্রথমে একটা কথা ক্লিয়ার করি, মুর্শিদাবাদে যে ঘটনাগুলো ঘটেছিল, যতক্ষণ ইন্টারনেট অফ ছিল আমরা সঠিকটা জানতে পারিনি। হ্যাঁ, অস্বীকার করার কোনো জায়গা নাই, মুর্শিদাবাদে মন্দির আক্রান্ত হচ্ছে, মুর্শিদাবাদে মসজিদ আক্রান্ত হচ্ছে, অস্বীকার করার কোনো জায়গা নাই। মুসলমানরা ক্ষতিগ্রস্ত হয়েছে, হিন্দু ভাইরাও ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পরে যখন আমরা কিছু ভিডিও দেখলাম, দেখতে পেলাম যে এই ধরনের একজন ভদ্রমহিলা বলছেন যে আমরা হিন্দু, আমরা তৃণমূল করি বলে আমাদের উপরে আক্রমণ করেছে হিন্দুরাই। আবার আশার আলোর মতো কিছু ভিডিও দেখেছি, হিন্দু সমাজের মানুষ বলছেন আমরা মুসলিম ভাইরা আমাদেরকে প্রোটেক্ট করেছে। আবার ভিডিওতে দেখেছি মুসলিম ভাইরা বলছে যে হিন্দু ভাইরা আমাদেরকে প্রোটেক্ট করেছে।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj tak bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, Follow করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।